আমাদের 32 নম্বর ওয়ার্ডে আগের তুলনায় এবার বহু কাজকর্ম হয়েছে, রাস্তাঘাটে বহু উন্নয়ন হয়েছে। হয়তো কাজের সামরিক অসুবিধা হইবার লাগেছে জনগণের, কিন্তু কাজ হইবার লাগেছে, খুবই ভালো কাজ করবার লাগেছে। এই 32 নম্বর ওয়ার্ড হাজী জুম্মন কমিটি সেন্টার যেটা ছিল, এটা তার উদ্যোগে নতুন ভবন নির্মাণের কাজ ভাঙবার লাগেছে, নতুন ভবন নির্মাণ হবে। তারপরে নৈশপ্রহরী স্কুল, এটাও নতুন ভবন হবে এবং এই স্কুলটার নাম পরিবর্তন করছে সে হাজী মান্নান, এটার নাম হইল আদর্শ প্রাথমিক বিদ্যালয় হয়েছে এখন। আরও এলাকার বহু কাজকর্ম করবার লাগেছে, এগিনি যখন শেষ হইব তখন আরও দেখার মতো হবে। এলাকার উন্নয়নমূলক কাজ বহু হয়েছে, যা বিগত কোনো কাউন্সিলর আমলে হয়নি। করোনার সময় উনি এলাকার প্রত্যেকের খোঁজ খবর নিয়েছেন এবং ঘরে ঘরে খাদ্য পাঠাইছে, যাদের দরকার আসলে সবাইরই দিছে, এমন কোনো ব্যক্তি নেই যে না নিছে। খাদ্য দিছে, ভ্যাকসিন আসার পর এলাকা মেয়েদের মনে করেন কসারটুলি ওই যে ব্যায়ামখানা যেটা শরীরচর্চা কেন্দ্র, এখানে ভ্যাকসিন দেওয়ার জন্য ব্যবস্থা করেছে হাজী মান্নান। এই ঢাকা হাসপাতালে, যেটা শ্রমজীবী হাসপাতাল বলে, এটা মেয়েদের ভ্যাকসিনের ইটা হাজী এম এ মান্নানের উদ্যোগী হয়েছে এবং করোনা মেয়েদের তার অবদান বহুত আসলে, মানুষের খোঁজ খবর নিছে, এলাকাবাসীর বিভিন্ন সমস্যা সমাধান করেছে। আমি তারে খুব ভালো জানি, ব্যক্তি হিসাবে ভালো। ওর ভিতরে কোনো হিংসা, লোভ বা অহংকার বা সন্ত্রাসী কর্মকাণ্ড এগিয়ে মান্নানের ভিতরে নাই। মান্নান দেখে কোনো ব্যক্তি বলতে পারবো না যে হাজী মান্নান যে একজনকে বকা দিছে বা একজনকে গালি দিছে। ভালো কাজ করলে তো মনে করেন বদনাম ছড়ায় মানুষে, ভালো সুনামরা নষ্ট করে দেয়। বদনাম ছড়ানোর তো মানুষের অভাব নেই, কিন্তু ভালো কাজের প্রশংসা করতে হইব, সে যেই হোক। আমার মনের থেকে বলবার লাগেছি, ভালো লোক, ভালো কাজ, ভালো মানুষের কাজের লেগে গেলে কোনো মানুষ কখনো ফিরে আসে নেই। এবং সাহায্যর লেগে বলেন, বিয়া শাদির ব্যাপারে কোন, ওই ট্রিটমেন্টের ব্যাপারে কোন, এখানে সহায়তা করে, ওই প্রকাশ্য করে না। এই শীতে মেয়েদের মনে করেন কম্বল দিছে, গরিব দুঃখী মানুষের জন্য ওই শীতের বস্ত্র বিতরণ করেছে।
ছোটোবেলার থেকে ওনাকে চিনি, কারণ আমাদেরই ভাই ব্রাদার। আমি ছোটোবেলার থেকে এই এলাকার ছেলেই, তো ওনাকে তো আমরা ছোটোর থেকে দেখতেছি, যেভাবে দেখতেছি, তো আলহামদুলিল্লাহ ওনার মতো মানুষ হয় না। উনি খুব ভালো মানুষ। মানে উনি কাউন্সিলরের আগেও যে ছিল, যে উনি তো কাউন্সিলর যখন ছিলেন না, তখনও তিনি অনেক ভালো একজন লোক ছিল। মানুষের সাহায্য করে, ওনার কাছে গেলে কেউ আর কি খালি হাতে ফিরে আসে না। অন্তত ওনাকে সবাই সম্মান করে, এই করে।
কেউ না কেউ মানে ওনার কাছ থেকে সাহায্য পাই, কিন্তু আমরাও ইনশাআল্লাহ ওনার কাছে গেলে কখনো খালি হাতে ফিরিনি। আর দ্বিতীয়ত উনি খুব ভালো একজন মনের মানুষ। আগের তুলনায় উন্নয়ন হয়েছে, প্লাস আপনার এখন যে এগুলা প্রকল্প হাতে নিচ্ছে রাস্তা এই করার জন্য, তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এই প্রকল্পগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের চলাফেরা বা এইভাবে মানুষের যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে। প্রকল্প করতেছে, তো এটি আমরা সন্তুষ্ট, মানে খুশি। আমাদের মেয়র যে আছে, তারপর আপনার আমাদের ওয়ার্ড কাউন্সিলর আছে, তো ওনাদের যে প্রকল্পগুলো হাতে নিচ্ছে এগুলো যদি বাস্তবায়ন করতে পারে তো আমরা ইনশাআল্লাহ ওনাদের জন্য দোয়া করি।